আমাদের দেশে দুইটা সাকিব আছে, একজন শুধু খান, আরেকজন শুধু হাসান। তবে দুইজনের সাথেই যেন সমালোচনার গভীর বন্ধুত্ব তৈরি হয়েছে। নিউজ ফিড ঠান্ডা থাকলেই তাদের মধ্যে কেউ একজন এসে নিউজ ফিড গরম করে দিয়ে যান। প্রথমে যিনি শুধু খান তার কথাই বলি। তিনি তো নিজের ইচ্ছায় দুই বিয়ে করেছেন। তার দুই স্ত্রী তার কাছে এখন অতীত। সে এখন পরিবারকে খুশি করার জন্য আরেকটি বিয়ে করতে যাচ্ছেন। তবে তার বিয়ে করার জন্য প্রথম পছন্দ হচ্ছে ডাক্তার মেয়ে। ছোটবেলায় নাকি কিং খান ডাক্তার হতে চেয়েছিলেন, কিন্তু হয়ে গেছেন নায়ক। তাই এখন ডাক্তার মেয়ে বিয়ে করে সেই শখ পূরণ করতে চান। হয়তো একসময় নায়িকা বিয়ে করারও ইচ্ছে ছিল, সেটা তো পূরণ হয়েই গেছে। এখন কিং খান চাইলে কিন্তু ডাক্তার সাবরিনাকে তৃতীয় স্ত্রী বানাতে পারেন, কেননা ডাক্তার সাবরিনা রূপে গুণে কোনো দিক থেকে তার আগের দুই স্ত্রী থেকে কম চান না। তাদের থেকে স্পেশাল কিছু রয়েছে ডাক্তার সাবরিনার মাঝে। কিং খান চাইলে সে তাকে জাল সার্টিফিকেট বানিয়েও দিতে পারবে। এমনি তিনি একজন লেখিকাও বটে। কিং খানও একসময় বিবাহিত ছিলেন, ডাক্তার সাবরিনাও বিবাহিত ছিলেন। দুইজনই অভিজ্ঞ ব্যক্তি, এমনটা হলে খারাপ হতো না। তবে শোনা যাচ্ছে ডাক্তার সাবরিনা নন, নায়িকা মিষ্টি জান্নাত হতে যাচ্ছেন কিং খানের তৃতীয় স্ত্রী। কেননা তিনি নায়িকা হলেও নাকি সে একজন ডাক্তার, তাই সবাই ধরে দিচ্ছে তিনি হবেন কিং খানের বউ। বিশ্বাস করেন ভাই, আমি এর আগে তাকে চিনতাম না। তিনি যে নায়িকা সিনেমাও করেছেন সেটাও জানতাম না। কিং খানের বিষয়ে আলোচনায় আসার পর জানতে পারলাম তিনি নায়িকা ও ডাক্তার। সেদিন দেখলাম তিনি এক ইন্টারভিউতে বলতেছে, আমি একজন হিরোকে তো কখনোই বিয়ে করব না, বিবাহিত কাউকে তো বিয়ে করবই না, তবে আবার করলে করতেও পারি, সেটা সিক্রেটই থাকুক, এখন পাবলিকলি না বলি। ভাইরে, মেয়েদের মন কি চায় তারা নিজেরাও জানে না। বলছিলাম কি আপা, আগে ঠিক করেন বিয়ে করবেন নাকি করবেন না। এক মুখে চোদ্দ কথা বললে মানুষ তো পরে সাবান ছাড়া ধুয়ে দিবে। অন্যদিকে যিনি শুধু হাসান তার কথা একটু বলি। সে কখনো বিসিবির সমালোচনা করে মানুষকে হাসান, আবার কখনো সাংবাদিকদের কিছু মজার জোকস বলে হাসান, আবার কখনো স্ট্যাম্পে লাথি দিয়ে সমালোচনায় আসেন, আবার কখনো কোনো ভক্ত সেলফি তুলতে আসলে তাকে মারতে গিয়ে সমালোচনায় আসেন। তিনি প্রায় পাঁচ বছর পর সেঞ্চুরি করে পাপন ভাইয়ের কাছে গিফট চেয়ে মানুষকে হাসালো। তারপরের দিনই এক ভক্তকে মারতে গিয়ে সমালোচনার শিকার হলো। তিনি সেদিন ডাব্বা প্রিমিয়ার লিগ ওরফে ঢাকা প্রিমিয়ার লিগ খেলতে এসেছিলেন। আসার আগে হয়তো বাসা থেকে চিন্তা করে এসেছিলেন আজকে কোনো না কোনো ঘটনা ঘটাবেন তিনি। যেই ভাবনা সেই কাজ। মাঠে ঢুকার আগেই একজন সেলফি তুলতে আসলে তার সাথে হলেন চড়াও। মাঠে ঢুকার পর আরেকজন ভক্ত সেলফি তুলতে আসলে তাকে ঘাড়ে ধরে আরেক হাত দিয়ে চড় মারতে গেলেন সাকিব। এই দৃশ্য দেখে মনে হচ্ছিল তিনি ক্রিকেটার সাকিব আল হাসান না, তিনি রেসলার রোমান রিংস আল হাসান। ভাই, একবার চিন্তা করে দেখেন, রোনালদো মেসির মতো যদি তার এত হাইপ থাকতো তাহলে সে না জানি কি করে বসতো। তবে এসব দেখে মানুষ আবার ভাবতেছে এটা কোনোভাবে নগদের বিজ্ঞাপন কিনা। না মানে নগদ তো যা সামনে পায় তা দিয়েই একটা না একটা বিজ্ঞাপন বানিয়ে ফেলে। এই নগদ বিজ্ঞাপনকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যে এখন কোনো সত্য ঘটনা ঘটলেও মানুষ মনে করে এটা হয়তো তাদেরই কোনো ক্যাম্পেইন। সামনে তো বিশ্বকাপ, মনে হচ্ছে কোনো প্লেয়ার আউট হলেও হয়তো ভাববে এটা নগদের কোনো বিজ্ঞাপন ছিল। একবার এক ভিডিওতে দেখা যায় ডিগবাজি কিং জায়েদ খান সাকিবের সাথে সেলফি তুলে আসায় সাকিব তার ফোন ফেলে দিচ্ছে। পরে জানা গেল সেটা নগদেরই বিজ্ঞাপন ছিল। এখন তাই মাঠে মারতে যাওয়া ছেলেটাকে নিয়েও মানুষ বিজ্ঞাপন মনে করা শুরু করছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এই দুইজন লোক যেমন সমালোচনায় থাকে, তেমন একজন সিনেমা কাঁপাতেও ব্যস্ত থাকে, আরেকজন মাঠ কাঁপাতেও সর্বদা প্রস্তুত থাকে।